সপ্তাহের ছুটির দিন শনিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ছুটির দিন, আমরা গত সপ্তাহের শেষ কার্যদিবসে কিছু পজিটিভ মুভমেন্ট ছিল এবং বাজারও কিন্তু পজিটিভ হয়েছিল। এত হতাশার মধ্যেও কিন্তু আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি। যদিও হতাশার জায়গাটা বিনিয়োগকারীদের এরকম পর্যায়ে চলে গেছে যেখানে কোনো মতেই আস্থা রাখতে পারছেন না সাধারণ বিনিয়োগকারীরা। তবে এই সময়ের মধ্যে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সহকর সহ এক শ্রেণীর চতুর বিনিয়োগকারী, যাদেরকে স্মার্ট বিনিয়োগকারী বলা হয়, তারা কিন্তু ঠিকই বিনিয়োগে নেমেছেন এবং তারা যেই অঙ্কের লেনদেন হয়েছে তার ম্যাক্সিমাম কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের এখন কেনার মতো সক্ষমতা নাই বলতে গেলেই চলে। তবু আমরা দেখে নেই, প্রথমেই যেই প্রতিষ্ঠানটি সেটা হলো গ্রামীণ ফোন। ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো ছিল সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে শীর্ষে ছিল এই গ্রামীণ ফোন। এই প্রতিষ্ঠানটির দর গত বৃহস্পতিবার three point seven three percent বেড়ে দুইশো তেরাশি টাকা চল্লিশ পয়সায় লেনদেন হয়েছে। গত এক বছরে মার্কেট রিটার্ন কিন্তু প্রতিষ্ঠানটি twenty four point four six percent positive. অবশ্য গত ছয় মাসে দরপতনের ফলে কিন্তু minus ten point eight two percent negative return গুনেছেন বিনিয়োগকারীরা, অর্থাৎ এই শেয়ারটি কিনে লোকসানে পড়েছেন। এখন এই শেয়ারটির দর কিন্তু যে দরপতনের ধাক্কায় কিন্তু অনেকটা কমে কমে গিয়েছিল এবং সেই কমে যাওয়ার সুযোগটি কিন্তু এক শ্রেণীর বিনিয়োগকারী নিয়েছেন ওই দিন। এরপরে যে প্রতিষ্ঠানটি সেটি হলো, না বললেই নয়, ব্যাট বিসি। এই বহুজাতিক কোম্পানিটি British American Tobacco Bangladesh company limited. এই প্রতিষ্ঠানটির দর কিন্তু গত এক মাসে প্রায় একশো টাকার উপরে কমে গিয়েছিল এবং সেই দর থেকে হঠাৎ করেই কিন্তু গত বৃহস্পতিবার প্রায় পনেরো টাকার উপরে এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে, five point nine seven percent বেড়ে দুইশো আটষট্টি টাকায় কিন্তু সর্বশেষ লেনদেন হয়েছে। গত এক বছরে প্রতিষ্ঠানটির market return minus seventeen point zero zero percent, অন্যদিকে গত ছয় মাসে twenty four point two one percent negative return দিয়েছে। অর্থাৎ কতটা লোকসান গুনেছেন এই শেয়ারটি কিনে সেটা যারা এই শেয়ারটি ধারণ করেছেন তারাই বুঝতে পারছেন যে হঠাৎ করেই কিন্তু এত তলানির অবস্থায় যাওয়ার পরে তার ব্রিটিশ আমেরিকান টোবাকো নিয়ে আরেকটি তথ্য ছিল যে ভারতীয় একটি বিনিয়োগ ছিল, সেই বিনিয়োগটি ভারতীয় প্রতিষ্ঠানগুলো ছেড়ে দিচ্ছে, যার ফলে বাইব্যাক করছে কিন্তু ব্রিটিশ আমেরিকান টোবাকো। এই কেনার ফলেই কিন্তু প্রতিষ্ঠানটির কিন্তু ক্রয় চাপ বেড়েছে এবং এই শেয়ারটির দর কিন্তু লাফিয়ে ওই দিন বেড়েছে। এখন দেখা যাক যেই লোকসানের মধ্যে পড়েছেন বিনিয়োগকারীরা এই শেয়ারটি কিনে সেই জায়গা থেকে ফিরে আসতে পারেন কিনে। তারপরে রয়েছে রবি আজিয়াটা, এই প্রতিষ্ঠানটির দর কিন্তু বৃহস্পতিবার বেড়েছে two point six two percent, তেইশ টাকা পঞ্চাশ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। গত এক বছরে পজিটিভ রিটার্ন ছিল six point three three percent এবং গত নয় মাসে ছয় মাসে কিন্তু তা কমে minus nine point two seven percent negative রিটার্নে চলে এসেছে। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি দেখব রবি আজিয়াটার পরে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের যে জায়ান্ট কোম্পানি বলা হয়, টেলি প্রযুক্তি খাতের জায়ান্ট কোম্পানি বলা হয় বাংলাদেশের, সেই প্রতিষ্ঠানটির two point one three percent বেড়ে তিনশো অষ্টআশি টাকা নব্বই পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল minus twenty four point one zero percent, গত ছয় মাসে কিন্তু twenty point zero five percent negative রিটার্নে দিয়েছে বিনিয়োগকারীদের। তবুও এই প্রতিষ্ঠানটি কিন্তু শেয়ার প্রতি আয় ধারাবাহিকভাবে বেড়েছে। তৃতীয় প্রান্তিকে কিন্তু বারো টাকা চুরানব্বই পয়সা শেয়ার প্রতি আয় করেছে, যেখানে প্রথম প্রান্তিকে four point five two percent ছিল, অর্থাৎ প্রায় দিক তিন গুণ বেড়েছে আয় এই ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের। তারপরও কিন্তু দরপতনের ধাক্কায় প্রতিষ্ঠানটির দর কিন্তু অবমূল্যায়িত অবস্থায় রয়েছে। সেই সুযোগটি নিয়েছেন এক শ্রেণীর বিনিয়োগকারী। তারপরে ছিল আইসিবি, এই আইসিবির দর সর্বশেষ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সায় দর বেড়ে লেনদেন হয়েছে বৃহস্পতিবার। তারপর ছিল স্কোয়ার ফার্মা, যে প্রতিষ্ঠানটিকে বলা হয় যে বাংলাদেশের যে শেয়ার বাজারে যতগুলো তালিকাভুক্ত প্রতিষ্ঠান রয়েছে সবচেয়ে সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলা হয় স্কোয়ার ফার্মাকে। সেই প্রতিষ্ঠানের দরও কিন্তু একদম তলানিতে ঠেকে গিয়েছিল, দুইশো এক টাকা নব্বই পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। তারপর বার্জার পেইন্ট, এই বৈদ্যুতিক প্রতিষ্ঠানটির সর্বশেষ লেনদেন হয়েছে সতেরোশো উনপঞ্চাশ টাকা ষাট পয়সা, one point four three percent বেড়েছে দর। এরপর ছিল রেনেটা, চারশো সাতাত্তর টাকা দশ পয়সা লেনদেন হয়েছে। তারপরে বিএসসি পিএলসি প্রতিষ্ঠানটির দর একশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। তারপর ছিল ইউনাইটেড পাওয়ার জেনারেশন, এই প্রতিষ্ঠানটির দর একশো সতেরো টাকা তিরিশ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। আমরা এখন ভিডিওর পরিমাণ বাড়াবো এবং এরপরে আমরা খবর নিয়ে একটি আলাদা নিউজ করব। এই ছিল প্রতিষ্ঠানটির যে ফান্ডামেন্টাল শেয়ারে এক ক্যাটাগরির প্রতিষ্ঠানগুলোর কিছু ফান্ডামেন্টাল চিত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ।